ফুটবল ও ক্রিকেট খেলা না দেখে বিড়ালের আকর্ষণীয় খেলা দেখুন। বিড়াল দেখুন কিভাবে খেলা করে, দেখলে অনেক আনন্দ পাবেন, আপনাদের অনেক পছন্দ হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কতটা আকর্ষণ আছে, কতটা ভালো লাগার মতো। এরকম ভালো লাগার মতো ভিডিও দেখতে Dm fazlu চ্যানেলের পাশে থাকুন।
এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের Dm fazlu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে আকর্ষণীয় ভিডিও আপনারা সামনেই পেয়ে যান। আর যদি ভিডিও ভালো লাগে, যেসব ভিডিও ভালো লাগবে তা শেয়ার করে রাখবেন।
আমাদের আর একটি ইলেকট্রনিক্স চ্যানেল আছে, চ্যানেলের নাম dil electronics. Dil electronics channel থেকে আপনারা আরও ভালো ভালো আকর্ষণীয় কিছু কিছু কাজের ভিডিও পাবেন। যেসব ইলেকট্রনিক্সের কাজ বা মোবাইলের কাজ নিজেরা নিজেরাই করতে পারবেন ভিডিও দেখে দেখে। আপনাদের মোবাইলে কোনো সমস্যা হলে আমাদের dil electronics চ্যানেল থেকে দেখে দেখে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা ইলেকট্রনিক্সের কাজগুলো আপনারা dil electronics চ্যানেল থেকে পেয়ে যান। আমাদের dil electronics চ্যানেলে কম্পিউটার, মোবাইল ও ইলেকট্রনিক্সের সব ধরনের হার্ডওয়্যারের কাজ করা করা হয় এবং সফটওয়্যারের কাজগুলোও করা হয়। যে কোনো ধরনের সফটওয়্যার ও হার্ডওয়্যারের কাজ আমাদের dil electronics চ্যানেলেই পাবেন। dil electronics লিখে সার্চ করবেন, dil electronics চ্যানেল পেয়ে যাবেন। আমাদের dil electronics চ্যানেল থেকেই আপনারা ইলেকট্রনিক্স যন্ত্রে আবিষ্কারের যত কাজ আছে সব কাজই আপনারা দেখ দেখতে পারবেন, শিখতে পারবেন এবং ছোটোখাটো কিছু কিছু কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। আমরা ইলেকট্রনিক্সের যন্ত্রে আবিষ্কারের সব ধরনের কাজই একের পর এক দিয়ে থাকবো দিল ইলেকট্রনিক্সের মাধ্যমেই। আপনারা দেখতে পাবেন dil electronics চ্যানেলে। আপনারা কাজ শিখুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। দেখেন, এটাও একটি আকর্ষণীয় ভিডিও। এখানে বিড়াল একটি মাছ নিয়ে খেলা করতেছে। এত আনন্দ বিড়ালের মাঝে থাকে যে যা মানুষের মাঝে এতটা হয়তো থাকে না। এরা দেখেন একটা কিছু পেলে কীরকম আনন্দের সাথে খেলা করে।
কত সুন্দর একটি বিড়াল দেখেন, দেখলে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মজার একটি ভিডিও। এছাড়া আমাদের আরও চ্যানেল আছে Dhallywood multimedia, Dhallywood songs, Bangladesh Dhallywood, D M Fazlu, Dil electronics, Dil electronics and media, Dil electronics and Dhallywood multimedia,
আমার দূরে বন্ধ করে রাখা যাও।
Dil electronics and multimedia. আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে প্রতিটি চ্যানেলই আপনারা দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো সব সঠিক এবং সত্যিকারে কোনো ফেক ভিডিও পাবেন না, সব সঠিক ভিডিও আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবেন। আমাদের dil electronics থেকে আপনারা ইলেকট্রনিক্সের কাজ দেখে দেখে করুন বা শিখুন। আর অন্যান্য চ্যানেলগুলা বিনোদনমূলক, আপনারা চ্যানেলগুলা দেখবেন, যোগাযোগ রাখবেন। যদি সরাসরি কাজ শিখতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, zero one nine one three four two four double eight one. আপনারা ইলেকট্রনিক্স কাজ শিখুন, বিজনেস করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। অল্প সময়ে কাজ শিখতে পারবেন dil electronics চ্যানেলে। দেখেন কত আকর্ষণীয়ভাবে বিড়ালটি খেলা করছে। বিড়ালের মজার একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিও আনন্দের সাথে দেখুন, খুবই ভালো লাগবে। এরকম বিড়াল যাদের বাড়িতে আছে তারা বিড়ালের এরকম খেলা দেখেন বা আনন্দ পান, ভালো লাগে। যাদের নেই তারা ভিডিওতে থেকে দেখে একটু আনন্দ উপভোগ করতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর একটি ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরও কিছু কিছু আনকমন ভালো ভালো ভিডিও বা বিভিন্ন জায়গার লোকেশন বা রাস্তাঘাট বা এই চ্যানেল থেকেই ভালো ভালো জনপ্রিয় গান, যেসব গান এক একটা সিনেমার এক এক জনপ্রিয় গান থাকে, সেসব গান আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখতে থাকুন, চ্যানেলের পাশে থাকুন। মজার কোনো ভিডিও থাকলে, আকর্ষণীয় ভিডিও থাকলে চ্যানেলের মাধ্যমে প্রচার করে থাকি। দেখেন সাধারণ একটি মাছ, তা নিয়ে কত আনন্দের সাথে বিড়ালটি খেলা করছে।
এটার সামনে ক্যামেরাম্যান ফেল যে লাভ দেয় ধরে।
আপনারা আমাদের ইলেকট্রনিক্স চ্যানেল দেখতে থাকবেন, dil electronics চ্যানেল চ্যানেল থেকে অনেকগুলো কাজ শিখতে পারবেন। আমাদের সব চ্যানেলেরই পাশে থাকুন। আমাদের চ্যানেলগুলো মনিটাইজ হয়ে গেলে আমরা পুরস্কারের সিস্টেম করব। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে লাইক, কমেন্ট এগুলো দেখে দেখে যারা যত কমেন্ট করবেন সেই অনুযায়ী আমরা পুরস্কারের ব্যবস্থা নেব। আমাদের চ্যানেল থেকে আপনাদের সুযোগ সুবিধা বিভিন্ন ধরনের দিতে থাকবো। আপনারা আমাদের চ্যানেলে পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন। আমাদের চ্যানেল যত বেশি আকর্ষণ হবে ততই আপনারা আকর্ষণীয় ভিডিও পেতে থাকবেন। দেখেন বিড়ালটি কেমন লাফাচ্ছে আর খেলা করছে। এরকম ট্রেনিং মানুষের মধ্যেও খুব কম থাকে। বিড়ালটি কীরকম নড়াচড়া করছে মাছটি নিয়ে। দেখেন শুধু একটা মাছ পেয়ে কত আনন্দের সাথে সে খেলা করছে। বিড়ালটির অনেক আনন্দ। মানুষ ক্রিকেট খেলা, ফুটবল খেলা, বিভিন্ন ধরনের খেলাধুলায় আনন্দের সাথে দেখতে যায়, কিন্তু সেসব খেলার চাইতে বিড়ালের খেলাটাও কিন্তু অনেক আনন্দের। দেখেন, এটা যত দেখবেন ততই ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের এই channel D M Fazlu, D M Fazlu লিখে সার্চ দিলে এই চ্যানেলটি পেয়ে যাবেন। যাদের মোবাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা Dm fazlu লিখে সার্চ করে সাবস্ক্রাইব করে নিন। ভালো ভালো ভিডিওগুলো পেয়ে যাবেন, জনপ্রিয় গানগুলো পাবেন। বাংলাদেশের বা ভারতের কিছু হিন্দি গানও আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। জনপ্রিয় গানগুলো আমাদের চ্যানেলে পাবেন, যেসব গান বারবার শুনলেও গানের মজা শেষ হয় না, অনেক আনন্দ পাবেন, ভালো লাগবে, এমন গান আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলগুলোর নাম আমি আবার বলছি, Dil electronics, Dil electronics and media, Dil electronics and multimedia, D M Fazlu, Dhallywood multimedia, Bangladesh Dhallywood, Dhallywood songs. এই চ্যানেলগুলো সবই আমাদের চ্যানেল। চ্যানেলগুলোর পাশে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা ইলেকট্রনিক্স চ্যানেলে ইলেকট্রনিক্সের কাজ শিখিয়ে থাকি। যারা নতুন তারা আমাদের চ্যানেলে কাজ দেখে দেখে কাজ শিখুন। dil electronics চ্যানেল থেকে আমরা কাজ শেখাই অল্প সময়ের ভিতরে, সরাসরি প্রাইভেটভাবেও শিখতে পারবেন। ইলেকট্রনিক্স কাজ শিখুন, বিজনেস করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আমাদের চ্যানেলের পাশে থাকুন। আমাদের চ্যানেল থেকে যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। কিছু জানার থাকলে কমেন্ট করুন। দেখুন বিড়ালটি কত আকর্ষণীয়ভাবে খেলা করে। বিড়ালের ভিডিওটি একটু লম্বা ভিডিও হয়ে গেছে, সেজন্য আমি আমার চ্যানেল সম্পর্কে কিছু আলোচনা করলাম। ভিডিওগুলো দেখতে থাকুন। একটু লম্বা হলেও ভিডিও, বিড়াল যতক্ষণ খেলা করছে আমি ততক্ষণই কিন্তু ভিডিওটা নিছি, এজন্য একটু লম্বা ভিডিও হয়ে গেছে। ভিডিওর শেষে আরেকটু আকর্ষণ আছে, শেষ পর্যন্ত দেখুন। আমাদের সমস্ত চ্যানেলের ভিডিও দেখবেন। যে চ্যানেলটি দেখতেছেন এটার মধ্যে ভালো ভালো গান আছে, আর আপনারা চ্যানেলে ঢুকে আমাদের চ্যানেলের গানগুলো দেখতে পারেন। আর এসব ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনারা সামনেই পেয়ে যান। শেয়ার করবেন, যেসব ভিডিও আপনাদের কাজের বা প্রয়োজনের বা আনন্দের থাকবে সেগুলো শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে দেখতে পাবেন। শিক্ষার কোনো শেষ নেই, আপনারা শিখতে থাকুন। যে কোনো কাজই আপনারা শিখবেন, কাজে লাগবে। মানুষের জীবনে শিক্ষাই জীবনের মহান আদর্শ। আপনি যা শিখবেন তাই কাজে লাগবে। লেখাপড়া হোক, কাজ হোক, যেটাই শিখবেন সেটাই কাজে লাগবে। শিক্ষা কখনো কেউ কেড়ে নিতে পারবে না। আপনি যা শিখবেন তা আপনার কাছেই থাকবে। আপনার কাছে টাকা পয়সা থাকলে ছিনতাই করে নিয়ে যেতে পারবে, কিন্তু আপনার ভিতরে শিক্ষা থাকলে তা আপনার ভিতর থেকে কেউ নিতে পারবে না। তাই শিক্ষার পেছনে থাকুন, যা শিখবেন তাই আপনার থাকবে। যতদিন বেঁচে থাকবেন শিক্ষাগুলো অনেক মূল্যবান হয়ে আপনার পাশে থাকবে।
এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের dil electronics এর পাশে থাকুন। dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। ধন্যবাদ।